প্রশ্ন হলো যে রমদানকারিমে কি কোরানে করিম পুরা খতম দেওয়া এটা জরুরি নাকি উচ্ছি। এ প্রশ্ন উত্তরে প্রথমেই বলতে চাই যে রমজান সম্পর্কে আমরা প্রত্যেকেই জানি যে এটি কোরআন নাজিলের মাস রমদান হল কিসের মাস ভাই কোরআনের মাস অতএব এই মাসে কোরআনে করিম তেলাওয়াত করা পড়া বোঝা জানা এটার গুরুত্ব অপরিসীম সৈম মুখারি হাদিসে আর্সে নবী সাল্লি সাল্লামের কাছে জিব্রিল প্রতি বছর রমজান করিমে গোটা কোরআন তিরিশ পারা গোটা কোরআন নবী সাল্লাহি সাল্লামের কাছে পেশ করতেন যতটুকু নাজিল হয়েছিল গোটা কোরআনকে নবী সাল্লাহ সাল্লামের কাছে উপস্থাপন করতেন তাকে পড়ে শোনাতেন জিবলিল নিজে প্রত্যেক বছর রমজানে যে বছর নবী সাল্লাহি সাল্লামের হয়েছিল সে বছর জিবলিল আল্লাহ দুইবার গোটা কোরআন তেলাওয়াত করে নবী করিম সাল্লাহ সাল্লামকে শুনিয়েছিলেন তাহলে এখান থেকে বোঝা গেল রমদান কারিমে কোরআন শোনা পাঠ করা এর গুরুত্ব অপরিসীম সঙ্গ নবী সাল্লাহ সাল্লাম যে আমলটি করেছিলেন এবং হাদিস দ্বারায় যেটি আমরা জানতে পারি পূর্বশরী সালাফ তাবেই এবং আসলাফ আত্যাহী যারা ছিলেন সাহবাই কারাম তারা প্রত্যেকেই রমজান আসলেই কোরআনে করিম প্রচুর পরিমাণে তেলাওয়াতের ব্যাপারে মনোযোগ দিতেন এবং সচেষ্ট হতেন অতএব আমাদেরও উচিত কোরআনে করিম রমজানুল করিমে বেশি বেশি তেলাওয়াত করা কিন্তু এটা জরুরি বা বাধ্যতামূলক নয় এটা সামর্থ্য অনুযায়ী যার যতটুকু সামর্থ্য কোলায় সে ততটুকু কোরআনে করিম তেলাওয়াত করার চেষ্টা করব আমরা রমজানকারিমে কিন্তু খতম দিতে হবে এটা কোনো জরুরি নয় তবে যদি কেউ একবারে সুরে ফাতেহা থেকে নিয়ে সুরায় নাস পর্যন্ত গোটা কোরআন একবার রমজানকারিমে শেষ করতে পারেন তাহলে সেটা অত্যন্ত ভালো কথা অত্যন্ত সবের কাজ অত্যন্ত ভালো কাজ কিন্তু দেখতে হবে সেটা যেন হয় অত্যন্ত শুদ্ধভাবে সহিভাবে ধীরস্থিরতার সাথে কেউ যদি পড়তে না পারেন তিনি যদি শুনেন তবুও ইনশাআল্লাহ তিনি সেরকম সব পাবেন আল্লাহ চাহেন তো তিরিশ পারা কোরআন যদি কেউ খতম না দিতে পারে কেউ যদি দুই পাড়া পড়ে পাঁচ পারা পড়ে তবুও তিনিও সব পাবেন ইনশাআল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেছেন খারুল আম আল্লাহ সুমাতালের কাছে যে কোনো আমল সবচাইতে প্রিয় হলো যদি সেটা কন্টিনিউ করা হয় যদিও সেটা পরিমাণে কম থাকে বিধায় আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ রমজান করিবে যত বেশি সম্ভব কোরআনতে লাউ করা খতম দেওয়া জরুরি নয় কিন্তু পুরোটা পড়তে পারলে ভালো আর পুরোটা পড়ার চাইতে গুরুত্বপূর্ণ বিষয় হল শুদ্ধভাবে পড়া আর অর্থ সহকারে বুঝে ব্যাখ্যা সহকারে যদি বুঝতে পারি সেটা আরও ভালো প্রতিদিনই কিছু না কিছু বুঝে পড়ার চেষ্টা রমজান উপলক্ষে অন্তত থাকা উচিত আল্লাহ তালা আমাদের সকলকে তোফিক দান করেন